কবি খাইবার পয়সা নাই, চাউল খাইবার পয়সা নাই।
জোরে বলেন,
দুই দিন আগে বাবা তুই কিতা আসলে বিদেশ গেলে গিয়া আল্লাহ পয়সা দিছন লক্ষ কোটি টাকা কয়েকটা বাড়ি দেশে বানাইছ, বালা কথা আমরা সমর্থন করি আর একমত। তোর মহাদ্দিস খান থাকি হইলে আইয়া কস থেরাপি আট টাকা ফেনে রে
নাউজুবিল্লাহ বলেন।
নয় টাকা তিতা শেষ হইল।
পরে যদি ধরতে পারেন বেঁধে রাখবেন গাছের সাথে।
এটা মানে তুই মুফতি হইলে কোন দিন?
আমরা কোনো তাল বাহানা মানতে রাজি আছি?
ও ভাই তোর মার টাকা পয়সা হইছে বালা কথা আমরা মানিয়া নিয়ার গরিব আসলে গেছো খাইতে পারতো না, আল্লাহ পয়সা দিছন আরো দেখবা। তুমি ইয়া খো যে থেরাপি হয়ে রাখা তে শবে বরাত নাই, তে হতা নাই, তে হতা নাই, গরো কিতাবর হরা আম একজন তুমি তো পয়সা আল্লাহ, তুমি হজরত আল্লামা খান থাকি হইলা। তুমি তোমার হতোয়া লইয়া করো থাকো, মানুষের শবে বরাত করতে দেও, শবে কতর করতে দেও, মানুষে মক্কা মদিনারে ফলো করে কিয়ামতের দিন আগ্রাইত পর্যন্ত হারামাইন শরীফ নবীজির মদিনাত ও বিশ টাকা তো থেরাপি হইব, আমরাও বিশ টাকা পড়িব। তোমার হতোয়া লইয়া তুমি তোমার বাড়িতে ঘুমাইছো, দয়া করিয়া তুমি হতোয়া দিও না। হ্যাঁ ওখান কো বলে পয়সা আছে, এটা তো আমরা একমত। তুমি মুফতি খান থাকি হইলা বাংলা কিতাব এখান পড়িয়া আর ইংলিশ পড়িয়া।